কিশোরীর দে*/হ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের শালবাড়ি পায়জামাপাড়া এলাকার ঘটনা। মৃত কিশোরীর নাম রেহানা পারভিন এবং সে অষ্টম শ্রেণীর পড়ুয়া ছিল। জানা গেছে, এদিন সকালে শালবাড়ি পায়জামাপাড়া এলাকার স্থানীয় বাসিন্দারা পাটক্ষেতের পাশে একটি কিশোরীর দে*/হ পড়ে থাকতে দেখে। এই খবর ছড়িয়ে পড়তেই এলাকার বাসিন্দাদের ভিড় জমে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মেটেলি থানার আইসি মিংমা লেপচা সহ পুলিশ কর্মীরা। এরপরে দে*/হ উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। দেহটি ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি পাঠানো হবে বলে পুলিশ সূত্রে জানা যায়। এদিকে বৃহস্পতিবার বিকেল থেকেই ওই কিশোরী নিখোঁজ ছিল বলে জানা গেছে। আর এদিন সকালে সেই কিশোরীর দে*/হ উদ্ধার হলো পাটক্ষেতের পাশে থেকে। কিন্তু কিভাবে ওই কিশোরীর মৃত্যু হলো তা স্পষ্ট নয়। প্রেম ঘটিত কোনো বিষয় নাকি খুন, পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amader TV.
ওই যে গিয়ে দেখতেছি, আমি খেতে গেছি তো, ওই খেতে গিয়ে দেখতেছি যে ওখানে আমি প্রথমে মনে করছি এটা পুতুল, পুতুল মনে করে কাছে গিয়ে দেখলাম যে এটা পুতুল না, এটা তো মানুষ।
আচ্ছা।
হ্যাঁ, তারপর ওখান থেকে আমি দূরে গেলাম, দূরে সরে গিয়ে একজন ওখানে হাল জুড়ছে, ওকে ডাইকে নিয়ে আইসে দেখাইলাম ওকে, ও বলতেছে যে এটা মানুষ।
আচ্ছা।
এই আর কি।
তারপরে তো এলাকায় চাওয়ার হয় এই ঘটনা।
হ্যাঁ, তারপর তো ও যে হাল জুড়ছে ও আইসে লোকগুলোকে ডাইকে নিয়ে গেল, ডেকে নিয়ে গিয়ে তারপর দেখাইলো।
তো কোথাকার মেয়েটা?
মেয়েটা তো এইখানকারই, শালবাড়ির।
এখানকারই। কি মনে হয়েছে দেখে, কি মনে হলো?
আমি তো মনে করছি যে এটা মার্ডারই হয়েছে, এটাই মনে করছি।
মার্ডার হয়েছে। আচ্ছা, এই ক্ষেতের মধ্যে কি মনে হচ্ছে, কারা বা কি করতে পারে এই ঘটনা?
এখন কি করে বলবো, এটা কে করছে কে করে নাই ওটা তো আমি দেখিনি।
আপনাদের তো এখানেই বাড়ি?
আমাদের এখানে বাড়ি।
আচ্ছা। আপনার নাম?
আমরুল হক।